যাদেরকে পানি উন্নয়ন ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিজেরাও জানে না যে পানি কিভাবে আটকাইতে হয়। দিলাম আসলে আমাদের এই বন্যা পরিস্থিতি কয়েকদিন পরপরই আমরা লাগাতারভাবে কয়েকদিন আমরা এই বন্যার তারা ক্ষতিগ্রস্ত হলাম। জকিগঞ্জ কানাইঘাট এবং বৃহত্তর সিলেটই বলা যায়। জকিগঞ্জ কানাইঘাটের এমন কোনো ইউনিয়ন নেই যেটি ক্ষতিগ্রস্ত না হয়েছে। কোনোখানে দেখা গেছে যে নদীর ডাইক ভেঙে পানি প্রবেশ করছে, আকস্মিক বন্যা বলে। এগুলো নিয়ে আমরা প্রথম থেকে আমি সংসদে কথা বলতেছি। এগুলো ডিপার্টমেন্ট পরিদর্শনের পর পরিদর্শন করতেছে। তারা যে কাজটা করে সেই কাজের সাথে আসলে বন্যা নিয়ন্ত্রণের সম্পর্কটা, মানে বন্যা নিয়ন্ত্রণ করতে এই কাজটা যথোপযুক্ত নয় বলে আমি মনে করি। এ নিয়ে আমরা মাননীয় পানি সম্পদ মন্ত্রীর সাথে আমাদের সিলেটের কয়েকজন সংসদ সদস্য আমি সংসদে প্রস্তাব দিয়েছিলাম, সেই ভিত্তিতে আমরা সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা বৈঠকে মিলিত হব, ডিপার্টমেন্টকে আমরা ডাকবো। আসলে যাদেরকে পানি উন্নয়ন ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিজেরাও জানে না যে পানি কিভাবে আটকাইতে হয়, পানি বন্ধ করার জন্য কি কাজ করতে হয়। আপনারা জানেন যে কুশিয়ারার এই ডাইকগুলো বন্ধের জন্য আমি আট কোটি ত্রিশ লক্ষ টাকা আমি নিজে একদিনে মঞ্জুর করে দিচ্ছি। এখানে হয়তো যে কাজ হয়, মাটি কাজ হয়, সেটা এক কোটি টাকার বেশি হবে না। আমি জানি না যে এই প্রোগ্রাম, আমি তো ভাবছি যে সাড়ে আট কোটি টাকা দিয়ে আমার জকিগঞ্জের কুশিয়ারা ডাইক নিরাপদ হয়ে যাবে। এগুলো মাটি কাজ, এগুলো আমি এলাকাবাসীকে নিয়েও আমি করতে পারি, এটার জন্য সাড়ে আট কোটি টাকার কোনো প্রয়োজন নেই। যাই হোক, এটা আমাদের নজরে এসেছে, আমরা এটা নিয়ে কথা বলবো। আর এলাকাবাসী যারা আছেন, এটা প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহর হুকুম, আল্লাহর দেওয়া গজব, এই জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। এবং হাউতাশ, অনেক সময় পানি একদিনে মনে হয় যে একেবারে হাউতাশ হয়ে যাচ্ছে, এগুলো না করাই ভালো। ধৈর্যের সাথে এটার পরিস্থিতি মোকাবেলা করা, এটাই আমাদের দায়িত্ব।